হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, আপনারা যারা নতুন ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন তাদের জন্য কয়েকটি কাজের কথা বলবো। আপনারা যদি এই কাজটি শিখে যান তাহলে অবশ্যই ইনশাল্লাহ আশা করি আপনারা ইউরোপে যাওয়ার পরেও কোনো বিপদের সম্মুখীন হবে না। আশা করি এই কাজটি যদি আপনি পারেন তাহলে আপনি চলাফেরা যাইতে পারবেন বা আপনি ভালো একটা পজিশনে থাকবেন। তো এই কয়েকটি কাজের এই যে কাজগুলো আছে এটা আমি মোবাইলের মধ্যে লেখা রাখছি আর কি। তো এই কাজগুলো আপনাদেরকে বলে আপনারা অবশ্যই শুনেন। তো আপনারা যাওয়ার আগে অবশ্যই আপনারা যেই কাজগুলো শিখবেন তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে আপনারা ইলেকট্রিশিয়ানের কাজগুলো শিখা যাবেন। এই ইলেকট্রিশিয়ানের কাজগুলো যদি আপনি শিখেন তাহলে এই কাজগুলোর মধ্যে আপনার প্রচুর ডিমান্ড আছে। আপনারা যদি ইউরোপে যাওয়ার পরে কোনো কাজ না পান, আপনি যদি টুকটাক এই ইলেকট্রিক কাজগুলো করেন তাহলে আশা করি আপনি একবারে ঠেকবে না, ভালো একটা পজিশনে চলে যেতে পারবেন। নাম্বার টু হচ্ছে আপনি বাইসাইকেল যদি আপনি সার্ভিসিং করতে পারেন, কারণ আপনারা জানেন ইউরোপিয়ান দেশ অথবা সিঙ্গাপুর সহ আপনার পাবলিক সার্ভিস যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার বাস, ট্যাক্সি এসব আর কি, ভালো ভালো আর কি, এমআরটি, এলআরটি। তো আপনার ওই ক্ষেত্রে আমাদের বাংলাদেশের মধ্যে যেরকম অটো আছে, আপনার ভ্যান গাড়ি আছে বা বিভিন্ন যে ছোট ছোট যানবাহনগুলো আছে, এগুলো আপনার ইউরোপিয়ান দেশে বা ভালো ভালো দেশে এইসব জিনিসগুলো নাই। তো ওই সব দেশের মধ্যে আপনার বেশিরভাগ মানুষ আর কি বাইসাইকেলগুলো ইউজ করে আর কি। তো আপনি এই বাইসাইকেলগুলোর কাজ যদি আপনি শিখেন তাহলে ওই ক্ষেত্রেও ভালো একটা ডিমান্ড আছে, আপনি ভালো একটা পজিশনে যাইতে পারবেন। নাম্বার থ্রি হচ্ছে আপনি যে কোনো গাড়ির ওয়ারিংয়ের কাজ যদি শিখেন, আপনি মনে করেন আপনি কাজ যদি নাও পান, আপনি যে অন্য যে কোনো একটা বাংলা আছে বা যে কোনো একটা দোকানে আপনি যদি যান, আপনার এই কাজটা যদি জানা থাকে তাহলে আপনাকে নিব, যেহেতু আপনার কাজ জানা আছে, সেহেতু আপনি আশা করি আপনি বিপদেও পড়বেন না, আপনি মোটামুটি আপনি একটা চলাফেরা যাইতে পারবেন। নাম্বার ফোর হচ্ছে আপনি যে কোনো গাড়ির আর কি মেকানিক্যাল, মেকানিক্যাল বলতে এটাই, আপনি যেমন ধরেন গাড়ি আপনার ওয়ারিং করলেন বা গাড়ি সার্ভিসিং করলেন, সব কিছু মিলাইয়া দিলে আর কি, যদি আপনার গাড়ির কাজটা শেখা থাকে তাহলে এটা আপনার ভালো ভালো একটা ডিমান্ড আছে। এরপরে হচ্ছে নাম্বার সিক্স হচ্ছে এটা হচ্ছে আপনার টাইলসের কাজ। আপনি যদি টাইলসের কাজ শেখা যান, আপনি যদি ভালো একটা দক্ষ একটা মিস্ত্রি থাকেন তাহলে আশা করি আপনি ভালো একটা অ্যামাউন্ট বাংলাদেশের মধ্যে পাঠাইতে পারবেন, কারণ টাইলসের কাজের গুরুত্বটা বিদেশের মধ্যে আর কি অনেক। কারণ আমাদের বাংলাদেশের মতো আপনার টাইলস ছাড়া কোনো বাড়িঘর বা কোনো শপিং মল নাই। তো এই জন্য টাইলসের কাজটা আপনার প্রচুর চাহিদা। এই কাজটা যদি আপনারা শিখেন তাহলে ইনশাল্লাহ আশা করি খুব ভালো হবে। তো আপনারা যারাই আসতে চান যেইগুলা বলতেছি অবশ্যই এই কাজগুলো শেখার চেষ্টা করবেন আর কি, শিখার চেষ্টা শিখা তারপরে বিদেশে যাওয়ার চেষ্টা করবেন। তো এর পরবর্তীতে হচ্ছে আপনার কম্পিউটার সার্ভিসিং এবং মোবাইল সার্ভিসিং। কম্পিউটার সার্ভিসিং এবং মোবাইল সার্ভিসিং এর ইয়ারটা আপনারা সকলে জানেন, কারণ আমাদের বাংলাদেশের মধ্যে এটা ডিমান্ড খুব বেশি, তো বিদেশে তো আছেই। তো এই জন্য আপনারা যারাই আসেন একবারে কাজ না শিখে আপনারা কেউ বিদেশে যাওয়ার জন্য অস্থির হয়েন না।
নাম পরবর্তী হচ্ছে আপনার ওয়াশিং মেশিন রিপেয়ার। তো আপনি যদি ওয়াশিং মেশিন রিপেয়ার করতে পারেন, আপনারা জানেন বহির্বিশ্বে আপনার হাতে কোনো কাপড় ধোয় না, সব ওই আর কি ওয়াশিং মেশিনের দ্বারা ধোয়। তো সেই ক্ষেত্রে আপনি যে ওয়াশিং মেশিনটা রিপেয়ার করতে পারেন বা আপনি যদি জানেন, সেক্ষেত্রে আপনার ভালো একটা টাকা আপনি পাইবেন আর কি, আশা করি বিপদেও পড়বেন না। এবং লাস্ট হচ্ছে আপনি যেমন ধরেন দর্জির কাজটা যদি আপনি পারেন, তাহলে আপনি ধরেন আপনার যে আশেপাশের যে মানুষগুলো আছে ওই সিম্পলি স্বাভাবিকই যেমন ধরেন একটা শার্ট অথবা একটা প্যান্ট অথবা একটা যে কোনো একটা জিনিসে আপনি বোতাম যদি লাগায় দেন, তাহলে আপনি মোটামুটি ভালো একটা টাকা দিবে, আপনি মানে চলাফেরা যেতে পারবেন, আপনি বিপদেও পড়বেন না। এর জন্য আপনারা যারাই বিদেশে আসতে চান, আপনারা অবশ্যই যে কাজগুলোর কথা বলছি আপনারা এই কাজগুলো শিখে আসবেন। আসার পর এই কাজগুলো যদি আপনি শিখে আসেন, আপনি ইনশাল্লাহ আশা করি ভালো একটা পজিশনে যেতে পারবেন। আপনি যদি কাজ কাম নাও থাকে, তাহলে যেমন চুল কাটার কাজটা বললাম, আপনার আশেপাশে যে বাঙালিগুলো আছে, বাঙালির চুল দিয়েও যদি আপনি কাটেন, ভালো একটা টাকা আপনি ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটির মধ্যে যদি কোনো কথাবার্তা যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, নেক্সট টাইম আমি সংশোধন করার চেষ্টা করব। আর নেক্সট নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।